নিম্নচাপ সরে গেছে ঝাড়খণ্ডের দিকে। ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির পর এখন সেই নিম্নচাপটি প্রায় নেই বললেই চলে। এরই মধ্যে আসছে আরও একটি নিম্নচাপ। তবে জল ছাড়া বন্ধ করেনি DVC কর্তৃপক্ষ। পরিমাণ কমলেও রাজ্যকে না জানিয়েই নিয়মিত জল ছাড়ছে তারা, এরকমই জানা যাচ্ছে। আর সেই জলে বানভাসি দক্ষিণবঙ্গ। বিপদসীমার উপর দিয়ে বইছে একাধিক নদী। বুধবার রাতেও নতুন করে জল ঢুকেছে বহু এলাকায়। এর মধ্যে হাওড়া, হুগলি, বাঁকুড়া, মেদিনীপুর, বর্ধমানের বিস্তীর্ণ এলাকা রয়েছে। অতিবৃষ্টি ও কংসাবতী ব্যারেজ থেকে অতিরিক্ত জল ছাড়ায় একেবারেই প্রায় কানায় কানায় ভরে উঠেছিল পাঁশকুড়ার নিউ কাঁসাই। আতঙ্কের মধ্যে এমনিতেই রাত জাগছিলেন নদী উপকূলবর্তী এলাকার বাসিন্দারা। প্রবল জলের চাপ সহ্য করতে না পেরে একাধিক জায়গায় তৈরি হয়েছে ছোট বড় গর্ত, আর তা থেকেই একটু একটু করে জল ঢুকতে শুরু করেছিল লোকালয়ে। পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনের সঙ্গে কাজে হাত মেলায় স্থানীয় জনসাধারণও। বুধবার ভোর প্রায় 4টে নাগাদ পাঁশকুড়া পুরসভার 18 নম্বর ওয়ার্ডের গড় পুরুষোত্তম এবং 15 নম্বর ওয়ার্ড সংলগ্ন জন্দরায় নদীবাঁধ ভেঙে হু হু করে জল ঢুকতে শুরু করে। মুহূর্তেই প্লাবিত হয় পাঁশকুড়া পুরসভা এলাকার 18, 15, 17, 6, 7, 8, 9 নম্বর ওয়ার্ড। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে প্লাবিত হয় 11, 12, 16 ও 10 নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা। জন্দরায় প্রায় 300 ফুট নদী বাঁধ ভেঙে নদী তীরবর্তী এলাকার বাসিন্দা প্রচুর মানুষের মাটিতে চলে গেছে, জলে চলে গেছে তাদের বাড়ি। একটি দোতলা বাড়ি রীতিমতো হেলে পড়েছে। মুহূর্তে জলের তলায় তলিয়ে যায় ধান, সবজি, ফুলের বাড়ি সহ পুকুর ঘাট। এছাড়া আরও জানা যাচ্ছে, পাঁশকুড়া ব্লকের অন্তর্গত চৈতন্যপুর 1 ও 2 গ্রাম পঞ্চায়েতের উদয়পুর, জগদীশপুর, বিজয়রামচক, হরিয়ানচক, গোবিন্দনগর সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন রয়েছে। এছাড়া প্রচুর হাওড়া, হুগলি সহ প্রচুর জায়গা জলমগ্ন। বিপদের উপরে আবার বিপদ, কি আবারও একটি নিম্নচাপ চোখ রাঙাচ্ছে, সেই নিম্নচাপ কিন্তু আসতে পারে। আমরা চলে যাব লাইভ ম্যাপে। লাইভ ম্যাপে এসে দেখব যে নিম্নচাপ কবে আসছে, কিভাবে আসছে, এছাড়া ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি না। এদিকে ঘাটালকে দেখলে মনে করবেন যে দ্বীপ, প্রচুর জল জমেছে, সাধারণ মানুষ সেখানে প্রচুর বিপদে আছে, এটুকু বলতে পারি। এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, তাতে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ একেবারে পরিষ্কার, কোথাও কোনো মেঘ নেই, বাংলাদেশ পরিষ্কার। তবে হ্যাঁ, বাংলাদেশে একটু ছিটে ফোটা মেঘ খুলনা, মাদারীপুরের দিকে দেখা যাচ্ছে। ত্রিপুরা পরিষ্কার, আসামও পরিষ্কার। এই হলো গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। এবার আসি যেই ঘূর্ণাবর্ত এবং নতুন নিম্নচাপের কথা বলছি, সেই নিম্নচাপ কবে নাগাদ আসছে, কীরকম তার পরিস্থিতি বা দাপট হতে পারে। আজকে কিন্তু কোথাও খুব একটা কিছু বৃষ্টি নেই। বিকেল ও সন্ধ্যার দিকে স্থানীয় মেঘের সমন্বয় ঘটে খুব ছিটে ফোটে একটু বৃষ্টি দক্ষিণ 24 পরগনায়, এদিকে পূর্ব মেদিনীপুর ও উত্তর 24 পরগনা, আংশিক নদিয়ায় খুব ছিটেফোঁটা একটু বৃষ্টি হতে পারে। সেরকমই বাংলাদেশেরও সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা খুব সামান্য একটু ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, না হয়তো হওয়ার সম্ভাবনা নেই, হলেও খুব সামান্য এই বৃষ্টি অতটা কিছু নয়। তবে হ্যাঁ, ভারী বৃষ্টির যে বিষয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। আজ বৃহস্পতিবার, কাল শুক্রবার সেরকম কোনো বৃষ্টি উল্লেখযোগ্যভাবে নেই, হয়তো কোথাও একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টি কালকে যেরকম রাতের দিকে দেখতে পাচ্ছি নদিয়া এবং কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, দুর্গাপুর, বাঁকুড়া, শান্তিপুরের দিকে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টি রয়েছে, তবে উল্লেখযোগ্য ব্যাপার নয়। উল্লেখযোগ্য যে বৃষ্টি সেটা কিন্তু শনিবার থেকে পরিবর্তন হবে। শনিবার থেকে দেখুন এই যে মায়ানমারের দিক থেকে আরে নিম্নচাপ ভিয়েতনাম হয়ে মায়ানমার হয়ে আসবে। শনিবার কিছুটা বৃষ্টি এই চিটাগাং, মহেশখালীর দিকে এবং বাংলাদেশের সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাটের দিকে দেখা গেলেও খুব একটা বেশি কিছু তার ব্যাপার নেই। আমাদের পশ্চিমবঙ্গ খুব একটা যে বৃষ্টি থাকছে শনিবার তা নয়। শনিবার কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টি এদিক ওদিক দেখা যাবে, খুব একটা পরিমাণ বেশি নয়, খুব সামান্য। শনিবারের পর থেকে রবিবার যদি আমরা দেখি, রবিবার এই নিম্নচাপ এসে পড়বে আমাদের বঙ্গোপসাগরে, মায়ানমারের মধ্যে দিয়ে সিতোয়ে বন্দর, এবং পড়ার সাথে সাথেই সে কিন্তু উত্তর পূর্ব দিকে, উত্তর পশ্চিম দিকে এগোতে আরম্ভ করবে। উত্তর পশ্চিম দিকে এগোনো মানেই আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূল এবং বাংলাদেশের দক্ষিণ উপকূলে এফেক্ট। এই ভারী নিম্নচাপ কিন্তু রবিবার এগোতে থাকবে এবং দুপুরের দিকটায় আমাদের উপকূলে এসে পৌঁছে বিকালের দিকে প্রথমে বাংলাদেশ এবং তার সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গেরও দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন অঞ্চলে প্রথমে আঘাত হানবে এবং বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, লালমোহন আর দ্বীপগুলো রয়েছে। এছাড়া সেনবাগ, কুমিল্লা, চিটাগাংয়ের দিকেও কিছুটা এফেক্ট থাকছে। তার পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে রবিবার বিকেল ও সন্ধ্যার দিকে যেরকম আমাদের দক্ষিণবঙ্গের উপরে এফেক্ট, সেরকম দক্ষিণ বাংলাদেশ, শুধু দক্ষিণ বাংলাদেশ নয়, ঢাকা, নগরপুর, মিরপুর, ফরিদপুর, মাদারীপুর, লোহাগড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, ফরিদগঞ্জের উপরে যেরকম এফেক্ট, সেরকম আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা তো অবশ্যই, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে প্রথম দিকে শুরু হবে এর এফেক্টটা, তারপর পুরো দক্ষিণবঙ্গে ছড়িয়ে পড়বে। পুরো দক্ষিণবঙ্গেই দেখা যাবে এই বৃষ্টি এবং ঝড়। ঝোড়ো হাওয়ার গতিবেগ খুব একটা বেশি না থাকলেও কিছুটা ঝড় উপকূল অঞ্চলে বেশি থাকবে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, কাঁথি, এছাড়া দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গাতে থাকবে ঝোড়ো হাওয়াটা। আর আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে বৃষ্টি। বাঁকুড়া, বর্ধমান অবশ্যই, বর্ধমানের পূর্ব পশ্চিম বর্ধমান দুই বর্ধমানেই এই বৃষ্টির বেশ ভালো রকম দাপট থাকবে। এছাড়া বাংলাদেশেও কিন্তু যশোর, শৈলকুপা, নগরপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়ার দিকে বৃষ্টি থাকবে। ময়মনসিংহ বা এদিকে সিলেটের দিকে খুব একটা এফেক্ট থাকবে না, একটু বৃষ্টি থাকবে, তবে খুব যে ভারী কিছু তা নয়। সোমবারও মানে রবিবার মাঝরাত থেকে সোমবারও সারাটা দিন যদি আমরা দেখি বেশ ভালো দাপট। নিম্নচাপের যে গতিপথ সেটা কিন্তু ওড়িশার দিকে প্রবেশ করবে বলে দেখা যাচ্ছে। তার পরবর্তী সময় আমাদের দক্ষিণবঙ্গ এফেক্ট এবং ওড়িশার ভুবনেশ্বর, বালাসোর, জলেশ্বর এই সমস্ত জায়গা থেকে ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে না এখনও অবধি যা দেখছি। পরবর্তী সময় তো আপনারা জানেনই যে একটা নিম্নচাপ বা ঘূর্ণিঝড় এগিয়ে এলে তার গতিপথ পরিবর্তন হয়। এখন যা গতিপথ, এর আগের দিন দেখছিলাম ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে, এখন দেখছি ওড়িশার দিকে যাচ্ছে। ওড়িশার দিকে গেলে একটা যেটা সুবিধা, সেটা ঝাড়খণ্ডের দিকে গেলে কিন্তু ঝাড়খণ্ড থেকে আবার ড্যামগুলো পাঞ্চেত, মাইথন থেকে জল ছাড়ার একটা ব্যাপার থাকবে, তাতে আরও প্লাবিত হতে পারে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলি। সেক্ষেত্রে ওড়িশার দিকে যাওয়াটা বেঙ্গলের দক্ষিণবঙ্গের জন্য ভালো, বন্যা পরিস্থিতির জন্য ভালো, মানে বন্যা পরিস্থিতি খানিকটা অন্তত চোখ রাঙানিটা কম থাকবে। এর পরবর্তী সময় সোমবার আমরা দেখতে পাচ্ছি যে এটি কিন্তু একেবারে কিছুটা বৃষ্টি আছে, ঝাড়খণ্ডের দিকেও আছে, তবে মূলত ওড়িশা দিয়ে বেরোচ্ছে। তবে হ্যাঁ, এখনও আজ বৃহস্পতিবার, এটা আসবে রবিবার দিন, তাই 2-3 দিন এখনও মধ্যে আছে হাতে, তাই আমাদের নজর রাখতে হবে এর প্রকৃত গতিপথটা কী। এখন তো আর আগের মতো ব্যাপার নেই যে আমাদের শুধুমাত্র ঝড় এলো বেরিয়ে গেল, এখন আমাদের হিসাব রাখতে হচ্ছে যে এই নিম্নচাপ কোন দিকে যাচ্ছে, ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে না ওড়িশার দিকে যাচ্ছে। যদি ঝাড়খণ্ডের দিকে যায় বিপদ আরও বাড়বে, তার কারণ ঝাড়খণ্ডের দিকে যাওয়া মানে ঝাড়খণ্ডে অতিবৃষ্টি হলে সেই জল আমাদের পশ্চিমবঙ্গের ভিতর দিয়ে বেরোবে, আর তাতেই আমাদের প্রচুর নদী, রূপনারায়ণ, কাঁসাই, কংসাবতী থেকে শুরু করে এই যে নদীগুলো আরও প্লাবিত হবে। আর এমনিতেই এখন বন্যা পরিস্থিতি দক্ষিণের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে ঘাটাল, তারপর দুর্গাপুর, আসানসোলের দিকটাতে একটু কম আছে, বর্ধমান, আরামবাগ, এদিকে হাওড়া হুগলি তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় DVC জল ছাড়লে, এটা আপনারা জানেন। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আরেকটা জিনিস লক্ষ্য করব, যখন এই যে ঘূর্ণাবর্ত এগিয়ে আসছে এবং এই নিম্নচাপ আমাদের দক্ষিণবঙ্গের উপরে এবং বাংলাদেশের উপরে এফেক্ট দেখালো, তারপরে এই যে ঘূর্ণাবর্তর জোর বা তেজ, সেই তেজটা কতটা, সেটা কি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে? আপাত দৃষ্টিতে যা দেখতে পাচ্ছি তাতে ঘূর্ণিঝড় হবে না, তবে ওই যে বললাম ভারী থেকে অতি ভারী নিম্নচাপ, এর আগের দিন কালকেও দেখছিলাম আমরা সরাসরি আমাদের দক্ষিণবঙ্গে আসছে, এখন সরাসরি এলেও একটু বাঁদিকে টার্নকে ওড়িশার দিকে প্রবেশ করে যাচ্ছে সেরকম দেখা যাচ্ছে, কিন্তু এটাই যে গ্যারান্টি তা নয়, আসছে এটা সঠিক, কিন্তু ওড়িশায় যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে আমাদের মানে বাংলাদেশের দক্ষিণে, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে এফেক্ট করে, সেইটা হচ্ছে গিয়ে এখনও অবধি একটা আমরা আভাস পাচ্ছি। কালকে যেরকম আভাস পাচ্ছিলাম সরাসরি আমাদের দক্ষিণবঙ্গ হয়ে ঝাড়খণ্ডের দিক থেকে বেরোচ্ছে, এখন দেখা যাচ্ছে ওড়িশার দিকে বেরোচ্ছে, পরবর্তী সময়ে আরও অন্য কিছু এর থেকে হতেই পারে।
এরকমও হতে পারে যে এই যে এখানে যখন তৈরি হয়েছে, রবিবার দিন তৈরি হবে, তারপর সরাসরি আমাদের একেবারে পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আঘাত হানলো এবং হেনে পুরো এই দিক থেকে ঝাড়খণ্ডের দিকে বেরোলো, সেক্ষেত্রে ভয়টা আরও বাড়বে, যেটা বলছিলাম। এখন দেখতে পাচ্ছি বাঁদিকে ওড়িশার দিকে বেরোচ্ছে বলে আমরা মনে করতে পারি যে কিছুটা হয়তো একটুখানি চিন্তার ভাঁজ কমবে, কারণ ঝাড়খণ্ডের উপরে আবার যদি বৃষ্টিটা, এই বৃষ্টিটা আসতো, ভারী বৃষ্টিটা, তাহলে এই যে জল ছাড়ার ভয়টা আবার শুরু হতো। আর এমনিতেই এখন তো যা পরিস্থিতি আপনারা জানেন, তো সেই পরিস্থিতি সম্পর্কে আপনাদের শুরুতেই জানিয়েছি যে কোন কোন জায়গাতে বন্যা পরিস্থিতি চলছে। এবার আসি বৃষ্টির পরিমাণ। ওই যে বলছিলাম যে ছিটেফোঁটা একটু বৃষ্টি আছে, খুব বেশি কিছু নেই আজকে বৃষ্টির ব্যাপার, আজকে সারাদিনে সেরকম নেই। শুক্রবার দিন যদি আজকে মাঝরাত থেকে কালকের সকাল অবধি দেখি, শুক্রবার কিছু নেই সেরকম। কাল সকাল থেকে দুপুর অবধি যদি দেখি, তাহলে কাল সকাল থেকে দুপুর অবধি মানে শুক্রবার ওই ধরুন দুপুর 11টা 12টা থেকে রাত্রির 11টা 12টা অবধি দেখলে আমাদের দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি আছে, হয়তো ভারী বা অতি ভারী বৃষ্টি নয়, কিন্তু কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, আরামবাগ, খড়গপুর, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল কিছুটা বৃষ্টি আছে। আর তার সঙ্গে বাংলাদেশের যশোর, এছাড়া কোটচাঁদপুর, অভয়নগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনার দিকে কিছুটা বৃষ্টি দেখা যাবে। খুব ভারী নয়, কিন্তু কিছুটা বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। এছাড়া শুক্রবার রাত থেকে শনিবার সকাল দক্ষিণ বাংলাদেশ আর ত্রিপুরায় ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। শনিবার দিন যদি দেখি সেরকম কোথাও কিছু নেই। রবিবার দিন সকাল থেকে সেরকম কিছু নেই। রবিবার দিন দুপুরের পর থেকে শুরু হবে। রবিবার দিন দুপুরের পর থেকে রাত 12টার মধ্যে আমরা দক্ষিণবঙ্গের সবকটা জেলাতে যেরকম বৃষ্টি পাবো সেরকম বাংলাদেশেও বৃষ্টি পাবো। ত্রিপুরাতে হয়তো অতটা কিছু নেই, কিন্তু দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টিটা পাচ্ছি। আর এদিকে ওড়িশাতে বৃষ্টিটা প্রবলভাবে থাকবে, যেহেতু নিম্নচাপটা সেদিকে মূলত যাচ্ছে এখন দেখতে পাচ্ছি তাই। তবে এর পরিস্থিতি তো বদল হতেই পারে। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট। শুধুমাত্র বাকি থাকলে হচ্ছে গিয়ে তাপমাত্রা, সেটাও দেখে নেবো। আজকে তাপমাত্রা একটু বেশির দিকে আছে। আজ বৃহস্পতিবার দুপুরে তাপমাত্রা 32-33 পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। উত্তরে মালদা সহ কিষানগঞ্জ, এদিকে রায়গঞ্জ, তারপরে গঙ্গারামপুর, বালুরঘাট 34-35, করণদিঘি 34, কিষানগঞ্জ 35, 34-35 হচ্ছে উত্তরে। এদিকে দেখুন শিলিগুড়ি 34, জলপাইগুড়ি, ধূপগুড়ি 34-35, সব এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ সব 35। বেশ গরম উত্তরবঙ্গে, দক্ষিণে 2 ডিগ্রি কম, দার্জিলিং 27। বাংলাদেশের উত্তরে 34, পুরো বাংলাদেশ জুড়ে 32 থেকে 34-এর মধ্যে। সিলেট 35 হলো, বাকি পুরো বাংলাদেশ 34 থেকে 35, 32 থেকে 34-এর মধ্যে। চিটাগাং মহেশখালীর দিকটা একটু কম, 30-31-এর মতো। কুমিল্লা, 34-35, এদিকে শিলচর 36, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এগুলো সবই 35-36-এর মধ্যে। পুরো বাংলাদেশই ওই 35, এই আসাম 35-36-এর মধ্যে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।